কেমন আছো মা?
এই তো আঙ্কেল চলে আসছে, শারিফা সারাফাত চলে আসছে।
জিজ্ঞাসা করে যে ওই আইয়া বয়ে রয়েছে কে লেগা সমস্যা হয়েছে, তাহলে তো মানুষের দ্বারা মুখ দেখান যায় না। জিজ্ঞাসা করে যে রাগ হয়ে আইয়া করছে, ওর ছেলে মেয়ে হালাই দেয় কি লেগা বাপের বাড়িতে বয়ে রয়েছে, মানে মানুষের তো আমরা রেডি বলতে পারি না।
থাকতে এগুলা মাইনা নিতে খুবই কষ্ট, আর সহজে মাইনা নেওয়া যায় না, আস্তে ধীরে অভ্যাসে পরিণত হয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে বুকটার ভিতর ধুক বুক ধুক বুক এরকম করতেছে, কারণ আপনারা আগামীকালকে ভিডিওতে দেখছেন শাশুড়ি হলো গা পরে বুঝানোর পর আমাকে বলছে যে তুমি আসো, তোমার লাগে আগে আমি কথা বলুম সরাসরি, তারপরে হলো গা ডিসিশন নিবো আমার মেয়ে দিমু না না দিমু। তো চিন্তা করলাম যে এখন যাইতে হইব তাদের সামনে। আর মাকে বলছিলাম আমার সাথে যাইতে, তো মা হলো গা যায় নাই, কয় কি লিগা আমি যামু, আমি কি যাই দিয়েছি নি যে আমি যাই নিয়ে আমু। আর মা তো জানে নাই শুরুর থেকেই ইয়া কইছে যে নাই না বুক নিয়ে একলা একলা খাবা, একলা একলা সব করবা, তো আগে যাই নিয়ে হো, তারপরে কি কি দেওয়া লাগে না দেওয়া লাগে সেটা আমি দিমু, ওটা নিয়ে সমস্যা নাই। তো আমিও আমার শাশুড়িকে যাইয়া দেখি কি সত্য দিয়া আপনাদের ভাবিকে নিয়ে আসতে পারি। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসলে ভয়ের ভিত্তিতে যাচ্ছি, তারপর দেখি এটা একটা ভয়ের বিষয়, কিন্তু এরকম সবারই কি আমার আজকে আমি আমার কাছে ভয় লাগতেছে, যাদের এরকম হবে তো তাদের সবারই মানে এরকম দুঃখ বুক দুঃখ বুক করবে, তো সেটাই স্বাভাবিক। তো সাথে থাকুন আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আর সবসময় আমাকে আপনাদের জন্য আমি এত দূরে আসছি আর এত কিছু হয়েছে, ইউটিউবে এত পর্যন্ত আসতে পারছি, আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে এত দূরে আগানো যেত না। তো সবাই চেষ্টা করবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে আর আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করে দিতে। তো চলেন যাই, কথা না বাড়িয়ে দেখি ওখানে যা কি কি বলে আর কি সত্য মানতে হয় আমার। এই যাই, আপনাদেরকে নিয়েও গেলাম। এই তো সারাফাত শারিফাকে নিয়ে চলে আসছি বাসার সামনে। তো এই তো ওরা বললো আমার নানুর বাসা আগে থেকে চিনে, আর ওদেরকে দেখেন নিয়ে চলে আসলাম।
কেমন আছো মা?
এই তো আঙ্কেল চলে আসছে, শারিফা সারাফাত চলে আসছে। এই মুহূর্তটা দেখে আর কি চোখে পানি চলে আসতেছে, কি বলবো।
ভালো আছো আম্মু তুমি?
তো এই যে আর আম্মুকে
অনেকদিন মানে মাকে ছাড়া ছিল, আমাদের মনটা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? শ্রেয়া ভালো আছো?
জি আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
এই তো ভালো। এই দেখেন শারিফা যাই আই ওখানে অনেক
আমার নানু কান্না করে দিছে এর মধ্যেই দেখেন আসলে নাতিদের ছাড়া তারও আর কি ভালো লাগতেছিল না, খারাপ লাগতেছিল।
সারাফাত আস্তে আস্তে হরণ হয়ে গেছো? হ্যাঁ আব্বু।
হ্যাঁ নাস্তা খাওয়াবো ভাইয়া। তোমরা কি এতদিন আম্মুকে মিস করছো? হ্যাঁ, তোমরা কি আম্মুকে মিস করছো? আম্মুর কথা মনে পড়ছে তাই না? তাহলে আম্মুর লগে একটু কথা কইতে চাও নাই কেন?
এই যে দেখেন বাচ্চা কাচ্চা কত খুশি হয়েছে ওর মাকে দেখে, আর ওর মা তো খুব ইমোশনাল হয়ে পড়ছে।
কাউরে বলো নাই কল দিতে?
আবার আমার বগলা ওই জায়গায় থেকে লাভ নাই।
ওই জায়গায় থেকে লাভ না থাকলে কি আর আনতেন ওদেরকে? ওই যে কতটা খুশি মারা পাইয়া দেখেন। আন্টি কান্দেন না থাক।
কানবা না, কানবা না। এরকম করে কি হইব? দুদিন পর পরে নাটক সিনেমা করবা, এরকম করে বোনের দিয়া কেমনে তো শান্তি পাই না। দুইটা ছেলে মেয়ে হয়েছে, তুমি অন্য পাগলামি করো, তো এরকম কয়দিন তো মানুষ তারই খারাপ বলে না, এরকম করে চলে?
মানে আমি কি করছি না করছি এটা জিগান আমার বোনের, জিগান আমার দোষ থাকলে আমার বিচার হইব যেটা
হুম, আর আমার বোন একলাই তো তাইলে আমরা লইয়ে আসতে পারতাম। তখন দুইটা ছেলে মেয়ের জীবন তো নষ্ট। এখন তুমি আরেকটা বিয়া করবা, ঠিক আছে, আমার বোনটাও বিয়া দেবো, তো এরকম তো তোমরা পাইবা, ওরা তো আর মা পাইব না। হ্যাঁ, সৎ মাই কি আর এরকম শান্তি দিব?
না, এই চিন্তা করে তো আমি আইছি না। আর আমি তো কই নাই কাউরে যে আমি আরেকটা বিয়া করবো কি আরেকটা মায়ের লোক আমার সম্পর্ক আছে, এরকম তো কোনো কিছুই হয় নাই।
হুম, তাহলে আমার বোন এখন তো তোমার বিয়া করতে হইব। তাহলে এই দুইটা ছেলে মেয়ে এসে ওখানে ভালো জানি দ্বিতীয়বার এই কথা আর না শুনি, বুঝছো? এরকম মানুষ খারাপ বলে, এরকম চলে না তো।
না আপনি ওই
দুইটা ছেলে মেয়ে বড় হইতেছে, শিখবো তোমাদের দ্বারা।
এখন মা মেন কথা হলো কি কি সমস্যা এটা আগে জিজ্ঞাসা করো।
আপনি ওরে জিজ্ঞেস করেন,
হ্যাঁ, কি সমস্যা?
আমার দোষ থাকলে আমি আমি তো কইছি যে আমার কি হয় না, আমি তো গেছি দেশে, দেশে থেকে আইছি, মার সাথে ওর সাথে কি হয়েছে এটা আমি নিজেও জানি। জিগান আমি তো আপনাকে ফোনও যা কইছি আমি সরাসরি তাই। আমার কথা হলো যা কম আমি স্ট্রেট ফরওয়ার্ড।
ঠিক আছে, টুকটাক হইতেই পারে সংসার ঘিরে, তারপরে এরকম করে কথা বলছো জানে আমার বোনের।
আজ থেকেও আমি আপনার বোনেরও কোনো কিছু কইছে না না কইছি ওটা জিজ্ঞেস করতে পারেন। জিগান আমি কি কইছি, আমি আসছিলাম দেশে, আমি জিগাইছি যে মার লাগে কি হয়েছে কোনো কিছু কয়নি, কয় না।
না বলতে হবে আন্টি, আপনি যদি না বলেন তাহলে তো কি সমস্যা কি হয়েছে না হয়েছে কেউ বুঝতেই পারবো না বলেন।
আরে কি বলস, তাহলে তোরা আমরা দিতে চাই একবারে শেষবারের মতো, মানে এইবার দেখ।
কি করে?
কি হয়েছে যে মা কাজে যাবো, রান্না বান্না নিয়ে মুখ কালাকালি এগুলাই কাহিনী, আর তো কিছু না। হ্যাঁ ও গেছে, আমার অসুস্থ আছে নিয়ে আমি বসে রয়েছি, গেল পরে পরের দিন খবর পেয়ে অবশ্য চলে আসছে, কিন্তু তারপর আমার খারাপ লাগছে যে কিভাবে গেল আমার অসুস্থ শরীর নিয়ে। এটা আমি কাউরে বলি নাই, এই যে আজকে বললাম, এই এই বিষয়গুলো আমার খারাপ লাগছে, তো এই কারণে আমি চলে আসছি।
না, এখন দেশে একটা সমস্যা হয়েছে আমার, এই কারণে হলো গা মাও যাইতে
যতই সমস্যা হোক আর আমার একটা আগে তো তার হয়, তারপর তো হয়েছে অন্য সমস্যা।
উম, ঠিক আছে যে আগে ওয়াইফ, এখন আমার চাচা করে আমি যে জায়গায় ডাকলে পাই, আমার চাচাতো বোন যে জায়গায় ডাকলে পাই, এখন এই কারণে হলো গা আমি হলো গা ওই চাচি বললো, তারপরে এ, আমার চাচা বললো যে তুই একটু যা, যা দেখ যে কি সমস্যা আর কি চায় ওরা, ঠিক আছে।
আর তাছাড়া
এই কারণে হলো গা মানে হ্যাঁ তাদের পারিবারিক বিষয় নিয়ে একটু ঝামেলা হয়েছে, এই কারণে হলো গা আমি আমার নিয়ে গেছে, আমি গেছি, ঠিক আছে। আমি যেহেতু একদিন ছিলাম, পরের দিনকে মা ফোন দিচ্ছে, আমি আয়া বলছি শুক্রবার গেছি, শনিবার থাকছি, রবিবার দিন আমি ঢাকা।
তারপর আমার মা ছিল নাইট ডিউটি, আমার একটা ঘরে এমনিতেই ভয় লাগে, তারপর আমার অসুস্থ দেখে আমার আরো বেশি খারাপ লাগছে বিষয়গুলো।
আচ্ছা, আমার কথা হলো যে জায়গায় আমি না থাকবো ওই সময় কিভাবে থাকবো? এখন আমি
যখন কেউ না থাকে তখন তো আর তো মানুষটার কোনো প্রয়োজনই আসে না, তখন আল্লাহ তাআলা তার ওইভাবেই মনের ভিতরে সৃষ্টি করে দেয় যে সে নাই। কিন্তু থাকতে এগুলা মাইনা নিতে খুবই কষ্ট, আর সহজে মাইনা নেওয়া যায় না, আস্তে ধীরে অভ্যাসে পরিণত হয়।
এখন বাবা আমার ঘরে থাকলো তো এইভাবে থাকতে হইবো।
এরকম।
আমি তো আপনার আগেও কইছি পরেও কইছি, কইছি না আপা? তাহলে একটা সংসার করলে কি এখন এত
আপনারাও সবসময় এটা ই করতে হইব।
যেমনে বাবা এমনি করে মানুষ খারাপ পায়
এমন হয়তো মানুষ মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ এরকম কোন কিছু হইতো তাহলে মনে করেন যে আমি বুঝাই দিতাম। মারামারি হয় না, কাটাকাটি হয় না, সংসারে খুঁটিনাটি এইসব বিষয় নিয়ে লেগে নাকি কোনো ধরনের
না, আবার এদিকের মানুষ জিজ্ঞাসা করে যে ওই আইয়া বয়ে রয়েছে কে, কি লেগা সমস্যা হয়েছে? তাহলে তো মানুষের ঘরে মুখ দেখান যায় না, জিজ্ঞাসা করে যে রাগ আইয়া করছে, ওর ছেলে মেয়ে হালাই দেয় কি লেগা বাপের বাড়িতে বয়ে রয়েছে। মানে মানুষের দাম বাড়ে বলতারি না।
না, মান সম্মান তো সবারই আছে, গরিবেরও আছে ধনীরও আছে, এই ভালো কে খারাপ।
হম
এই
মান সম্মান তো সবাই আছে, গরিব ধনী, তাইলে
হুম।
তুমি কেমনে কি করবা বলো?
কি করবো, আমার যদি অন্যায় থাকে আমি তো আমার শর্টকাট কথা না আপনাদেরকে বলেই দিই। বলছেন মারে নিয়ে আইতে, মা আইবো না আমার ডিউটি। আমার কথা হলো যে মারে নিয়ে আইলে যদি সমস্যার সমাধান হয় তাহলে মারে নিয়ে আমি ওটা নিয়ে কোনো টেনশন নেই, যদি আমার কাছে না দেন তো নাই। আমার কথা কোনো শর্টকাট, আমি ওই যে আগে ওখানে এক কতক্ষণ পিছিয়ে দিয়ে আরেক কতক্ষণ কথা আমি কই।
আচ্ছা শেষবারের মতো দিয়ে দেখি, ওই যে ঘর ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা বলে সমান কথা, এবার শেষবারের মতো দিয়ে দেখি তোমার পরিস্থিতি কি, পরে দা পরে বুঝবো।
এটাই বসে না।
আর কিন্তু আঙ্কেল একটা সম্পর্ক টিকায় রাখতে হইলে দুজনের কিন্তু কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হয়।
হুম।
আর হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি ছোট মুখে বড় কথা বলতেছি, আসলে কিন্তু আর যেহেতু সংসার করি, সংসার জীবন থেকে এতটুকু অন্তত শিখছি যে একটু হইলেও বুঝতে হবে। আর আপনি হইছেন স্বামী, দশ জনে যদি দশটা কথাও বলে আন্টিরে, তার যতটুকু খারাপ লাগবে তার চাইতে কিন্তু আপনি বললে বেশি খারাপ লাগবে। আন্টি যেহেতু অসুস্থ ছিল, আপনার কিন্তু ওই টাইমটায় আন্টির একটু কেয়ার করার উচিত ছিল।
ঠিক আছে, এখন আমি তো বিপদে পড়ে গেছি, এখন আমার দোনো দিকে দেখতে হয়, এটার জন্য তো আমি তোমাদেরকে বললাম, নাহলে আমারে তোমরা কথা কইবা, আমি তো ওই ধরনের পোলা না জানি আমি কথা মানুষের কথা শুনি, বুঝলে?
কারণ আন্টি কিন্তু আপনারা সবাই অসুস্থ হইলে আন্টি কিন্তু দেখে, এটা কখনো অস্বীকার করতে পারবেন না। আর যেহেতু হ্যাঁ বউ, হ্যাঁ কর্তব্য ঠিক আছে, কিন্তু হ্যাঁ কিন্তু কর্তব্যটা পালন করে। তো সেই ক্ষেত্রে যেহেতু হে মানে আমার আন্টি সুন্দর মতো সবকিছু মেনটেন করে, তাহলে আপনাদেরও উচিত তার দিকেও একটু খেয়াল রাখা, তার ভালো মন্দ একটু এগুলোর বিষয়ে একটু খেয়াল খোঁজ রাখা, একটু সুন্দরভাবে ওনাকে বোঝা উচিত।
যাই হোক, ভুল হয়ে গেছে, আমি শাশুড়িও কই আমার জেঠুও কই, তো এবারের মতন দেন দেখি কি করা যায়। যদি আপনার বোন আলাদা থাকে তাহলে আমি আলাদা খাবো, সমস্যা নেই।
না না, আমার খালামণি কখনোই
না, আলাদা আমরা তো কই নাই যে আলাদা, বাপ মা যতদিন বাচ্চা আছে তোমার সাথে থাকবো।
হুম।
আমরা ওই
না, আপু আছে, শুধুমাত্র আপুর সাথেই থাকবে। আর আমার খালামণি ওইভাবে থাকতে পারবো না আঙ্কেল, আপনি যে কথা বলছেন ওইভাবে আমার আন্টি থাকতে পারবে না।
না, আমার কথা হলো যদি অনেক মানে আমার বউ কি চায় এটা আমি নিজেও জানবো না।
আছে শাশুড়ি, আমি শাশুড়ি কিভাবে হালাই এটা হয় না। আমরা এ কথা বলবো না যে শাশুড়ি হালাইয়ে যে তোমার লিয়ে থাক না।
আমার কথা হলো শর্টকাট, আমার বউ কি চায় এটা আমি নিজে কোনো কথা না। এই কারণে ওখানে ওখানে ওই জায়গায় যদি মনে করেন যে কোনো কিছু না কয়, তো চিন্তা করলাম হ্যাঁ না কইতে পারে, তো আমি আমি অপর জিগাই না, আমি হ্যাঁ জিগাই যে আপনার বোন আলাদা খাইবো নাকি, আপনারাই জিগান।
না আন্টি এই পর্যন্ত কিছু বলে না আঙ্কেল।
যদি আলাদা খায় তাহলে আমি আলাদা থাকতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, না এটা জিজ্ঞাসা করা উচিত।
না কিরে তোর মুখ কি আলাদা না শাশুড়ির লগে?
না, আমি আলাদা কখনোই চাই না, আর আমি আলাদা চাইবো না। আগেই চাই নাই, বড় সংসার ছিল, আর এখন তো আমার শাশুড়ি শুধু একা। এখন ডাইনে তাকাইলে আমার শাশুড়ি, বাইরে তাকাইলে আমার শাশুড়ি, আমার তো ডাইনে বাঁয়ে আর কেউ নাই যে এক্সট্রা কেউ আছে আমার শাশুড়ির সাথে থাকবো। আমার শাশুড়ি তো শুধু আমার, আমি আছি, আমার শাশুড়ি, আমার শাশুড়ির আছে, আমি এই
না, আমার বোন তো এই ধরনের না, তাই শ্বশুর শাশুড়ি হালাইয়া লইয়া খাইবো না, ওরকম তো বোন না, ওরকম তো না। অন্য অন্য মেয়েদের মতো শাশুড় শ্বশুর কেউ দেখতে পারবো না, আলাদা থাক।
এগুলা যে আলাদা যাও থাকে।
আর আপুরাও, আপু তারপর হচ্ছে শারমিন আন্টি, ওনারাও কিন্তু অত বেশি না, ওনারাও কিন্তু আন্টির যথেষ্ট পরিমাণ হেল্প করে বা সাহায্য করে, আন্টির খেয়াল খোঁজ রাখে, যার জন্য হচ্ছে আন্টি এই সংসারে আছে, টিকে আছে, তাই না? একটা সংসারে কিন্তু এক হাতে তালি বাজে না, এটা কিন্তু সবাই বলে। যেমন সবারই ভুল ত্রুটি আছে, আমার আন্টিরও একটু হয়তো বা ওই টাইমে অসুস্থ ছিল, যার জন্য আর কি একটু অভিমানটা বেশি হয়েছে।
কোথায় যাও?
এই আর কি, নাইলে আর কিছুই না। যাই হোক, এটা ওনারা নিজেদের মধ্যে গোছায় নেবে, আর এছাড়া আর কিছুই না। তো সবার জন্যই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর সম্পর্ক যেন সবাই।
তো যাই হোক, এখন অনেক কথাই বলছি,
হ্যাঁ,
হ্যাঁ,
এখন আর এত লং করে লাভ নাই।
এখন আঙ্কেল আমাদের প্রতি যদি
আপনি আমারে আরেকটা বার সুযোগ দেন, দেখেন কি হয়।
আঙ্কেল আমাদের প্রতি যদি আপনাদের এই যে আসছেন, আমরা কথাবার্তা বলছি, এতে যদি আপনার কষ্ট লেগে থাকে তাহলে আমাদেরকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটা ঝামেলা হইলে এটা সবাই চায় মিটমাট করতে, সেই ক্ষেত্রে আর কি কথা হয়েছে।
না, আমি তো তোমার সবসময় কইছি, আমার শাশুড়িও কইছে যে আপনি এই জায়গায় না থেকে আমার বাড়িতে চলেন। আমি আমার যদি খারাপ থাকে তাহলে দেখাইবেন যে না, এবং আছে না যে কাজ করি না, কাম করি না, খারাপ, ঠিক আছে। আমার দিকটা তো আমি কোনো সময় আমি এটি দিতে নাই।
খালামণির সাথে একটু যাও, তাই না একটু।
এখন যাই হোক, তার মানে এখন মিটমাট হয়ে গেছে সব ঝামেলা, আন্টি আঙ্কেল এখন বাসায় যাবে, এটাই তো।
আমি বাসায় যাওয়া দেখা যাইব যে মা কি কয়, আমি আপাতত আমার বাসায় খাবো। যদি মা এই জায়গা থেকে আমি একটা ডিসিশন নিয়ে নিয়ে গেলাম, সে আলাদা খাইবো না, মা যদি আলাদা করে দেয় তো সেটা সে জায়গায় তার আমার কোনো কিছু বলার নাই, ঠিক আছে না? আমার হলো মার উপর ডিপেন্ড করবো, দেখি যে মা কি কয়। মাই কইছে যে আমার নাতি নাতনি নিয়ে আয়। তা আমি বললাম যে নাতি নাতনি নিয়ে চলো, তাকে আমি কি যে দিয়েছি নাতি নাতনি নিয়ে যা, নাতি নাতনি নিয়ে যা, আর মায়ের নিয়ে গা, তুই খাবি তুই, আমি তো প্রত্যেকদিন রান্না খাওয়াইতে পারবো না।
আচ্ছা, জুতা লাগবে না? না, তুমি কোথায় জুতা লাগবে না?
আমার কি কথা বলছো মা, প্রত্যেকদিন তো আমি রান্না খাওয়াইতে পারবো না।
জুতা লাগবে না, হ্যাঁ, জুতা লাগবে।
তা তুই যা নাতি নাতনি নিয়ে যা, বলে নিয়ে আয়।
না, আর আপু অসুস্থ, চাকরি বাকরি করে, সবাই জানে অসুস্থ।
সবাই পরে চাকরি কইরা মানে ঘরে আইয়া একটা কাজ করবো, এটা কোনো সবারই খারাপ লাগে।
হ্যাঁ এটাই। হ্যাঁ,
অসুস্থ নিজেরও দেখতে হইব, হ্যাঁ মারও দেখতে হইব। কিন্তু মা তো আমি আগেই তো বলছি তোমাদেরকে, আমার শাশুড়িকে, আমার জেঠুকে, দেখেন আমার আব্বা নাই, আমার মা আছে, ঠিক আছে। মা এখন ভালো করবো দশ মিনিট পর আদর করবো, এটাই।
সংসার কাজ করলে এই তো না, ওই তো না বলতে কাজ করতে না করবো।
আর বিশ্বাস করবেন আন্টি যে আসছে, আমার নানু কিন্তু এর মধ্যে কতদিন মানে যেই কয়দিনে আসছে আন্টির নানু কিন্তু মুখের ভিতরে একটু হাসি ছিল না। এই সারাফাত শারিফার সাইরা যে আসছে, আপনারা কিন্তু একটু আগেও দেখলেন যে নানু কান্না করে দিছে। নানু আর কি এগুলো সহ্য করতে পারে না, তার অনেক খারাপ লাগে। এর জন্য দেখেন নানুর মুখটা কিরকম হয়ে আছে, আর নানু অনেক কষ্ট পাইছে। যাই হোক, এরকম আর কইরেন না আপনারা, আসলেও শারিফা সারাফাতে নিয়ে এসেন আঙ্কেল, আঙ্কেলও আন্টির একটু সময় দিয়ে একটু বুঝছেন, তাইলেই হবে।
ঠিক আছে।
আসলে কি আঙ্কেল, আমার আন্টি কিন্তু অনেক নরম মনের মানুষ, এটা কিন্তু আপনিও জানেন, আপনার ভিউয়ার্সরাও জানেন, এটা কি মানেন?
পরে তো আমার যত ভিউয়ার্স আছে সবাই সবাই অনেক ভালো।
আমার আজকে একজন বলতেছে, কয় আ- আমি মানে আ- আন্টিরে ছোট থেকে দেখতেছি। আমি কিন্তু ওইরকম ভাবে কথাটা বলি না, আমি বলতে চাইছি যে আমি ছোট থেকে আর কি সবার মুখে শুনে আসতেছি যে আমার আন্টি ভালো, ভদ্র বা শান্তশিষ্ট স্বভাবের।
চলো চলো।
তো ভিউয়ার্সরা মনে করছে যে আমি বলছি যে আমি কত বুড়ি, আন্টি ছোট থেকে শান্ত স্বভাবের, ওইটা আমি জানি।
হুম। টানতে দেবেন?
আসলে আমি তো ওইভাবে কথাটা বলিনি।
ঠিক আছে, তো আমরা যাই এখন, হ্যাঁ।
না, এখনই যাবেন কি জন্য? একটু থাকেন, নাস্তা পানি করেন, রাতে খাওয়া
না,
চা খেয়ে যাও, বসো, সারে।
দাওয়া করে যান।
কাজ আছে আমার।
এটা খাবো আমি, সারে কিছু বসো।
এই যে আম্মু চা বানাবে, চা খেয়ে যাবেন।
এই যে।
আব্বু চা খায় না।
আবু চা খায় না?